নমস্কার বন্ধুরা, আজ বানাবো লাউ পাতা দিয়ে লোটে মাছের ফ্রাই। মাছে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। এই মাছে প্রচুর জল বেরোয়, সেই জন্য জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। মাছের মধ্যে টক দই, সর্ষে বাটা, আদা রসুনের পেস্ট, ধনে পাতা, লাল লঙ্কা গুঁড়ো, নারকেল কোড়া, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার পাতার মধ্যে দু পিস মাছ তুলে নিলাম, একটা লঙ্কা দিলাম। এবার ভালো করে এটাকে মুড়ে নেব। এবার এটাকে টুথপিক দিয়ে গেঁথে নেব। এইভাবে প্রত্যেকটা মাছ মোড়া হয়ে গেল। এবার এগুলোকে তেলে ভেজে নেব। মাছগুলো ভাবে দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে। এভাবে অল্প আঁচে ঢাকা দিয়ে ভেজে নেব। মাছগুলো একে একে উল্টে নিয়েছি। তাহলেই তৈরি হয়ে গেল লোটে মাছের পাতুরি। কেমন হয়েছে খেয়ে বলবেন। সবাই ভালো থাকবেন।